হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিস দেখিয়ে দিব। সামনে কিন্তু ঈদ, তো অনেকে কিন্তু এখন থেকে কেনাকাটা করে রাখছে। তো আপনারা চাইলে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন মেরুন কালারের মধ্যে ফুললি স্টোন করা, মিরর করা, প্লাস সুতোর কাজ, প্লাস নিচে আবার দেখুন এভাবে কুচি কুচি র্যাফেল টাইপের করা থাকবে জর্জেটের মধ্যে
হাতাটাও কাজ করা থাকবে, এরকম হাতাটাও পুরো হাতাটা কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
আর সাথে সালোয়ার থাকবে, সালোয়ারের ভিতরে আবার ইনার থাকবে।
ওকে
এই যে সালোয়ার এরকম চারো সাইডে কাজ করা থাকবে।
ওকে
তারপরে সাথে ওড়না থাকবে অল ওভার কাজ করা,
ওকে।
এরকম অল ওভার কাজ করা থাকবে। পাকিস্তানি পিওর জর্জেট, এগুলো একবারে কি বলবো ঈদ কালেকশন থ্রি পিস এগুলো।
কত করে?
আর এগুলো প্রাইস দেবো মানে কি বলবো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে ঈদ উপলক্ষে। আজকের প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা করে। সাইজটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো পাকিস্তানি পিওর জর্জেট, হ্যাঁ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অনায়াস আপনারা নিতে পারবেন।
ছাব্বিশশো টাকা।
আর এটা কালার আছে টোটাল চারটা, আমি এক এক করে কালার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন।
এই যে ব্ল্যাক কালার,
হ্যাঁ এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
সেমই, জাস্ট কালারটা আলাদা।
যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
ছাব্বিশশো টাকা। এটা ডিপ ম্যাজেন্টা কালার,
আর আমি কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জে প্রাইস দিচ্ছি, কেউ প্লিজ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না। কি বলবো মানে এই এই ধরনের জামাগুলো অন্য কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার আটত্রিশশো পঁয়ত্রিশশো টাকা লাগবে, আর আমি একমাত্র মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
এই যে দেখুন খুব সুন্দর।
ওয়াও, কালার গুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
আর এরকম প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না প্রত্যেকটা ম্যাচিং থাকবে সেম কাপড়ের।
ওকে,
তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন গ্রিন কালারের মধ্যে।
এটা আরো গর্জিয়াস, পাকিস্তানি একবার পিওর জর্জেট, একবার ঈদ কালেকশনের থ্রি পিস এগুলো
দেখুন এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা।
পুরো পিওর গর্জিয়াস। এই যে দেখেন পিওর।
ওকে,
আর এটার প্রাইসও থাকতেছে আজকে ছাব্বিশশো টাকা। এই যে ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটারও কালার থাকতেছে চারটা, সাইজও থাকতেছে চারটা।
ছাব্বিশশো টাকা।
আর সালোয়ারটা আমি দেখিয়ে দিই, এই যে দেখেন সালোয়ারও মনের মতো হবে সেম কাপড়ে, ঠিক আছে। সালোয়ারও কাজ করা থাকবে।
প্যান্টে কাজ করা।
আর প্রাইস থাকতেছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে জাম কালার।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই এই একটা কালার দেখেন, আর প্রত্যেকটা কালারে আপনার চারটা করে কালার থাকবে, আর সাইজ থাকবে চারটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা নিতে পারবেন।
ওকে, আটত্রিশ থেকে চৌচল্লিশ। ওকে, ছাব্বিশশো টাকা।
সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সব থাকবে। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। প্রতিটি শর্ট নিয়ে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই যে কালারগুলো আমি দেখাই ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রত্যেকটার সাথে এরকম ওড়না আমাদের কাজ করা থাকবে, যে দেখেন প্রত্যেকটা ওড়না এরকম কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে, সাথে সালোয়ার।
আর সাথে যে এরকম সালোয়ার কাজ করা থাকবে, প্রত্যেকটা সালোয়ারই কাজ করা থাকবে সেম কাপড়ের।
ওকে,
এগুলো পাকিস্তানি একবার পিওর জর্জেট, কোনো কোনো মিক্স নাই।
মাত্র ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা হলে এখান থেকে যেটা মন চায় ওইটাই নিতে পারবেন আপনারা। আর যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
ওকে,
মাত্র ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তারপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা পাকিস্তানি হোয়াইট গোল্ড কাপড়, নতুন ভেরিয়েন্স এই কাপড়টা অনেক সুন্দর।
যারা সিম্পল চান, আচ্ছা একদম নিউ ফ্যাব্রিকে।
হ্যাঁ, শুধু গলায় কাজ আর নিচে কাজ থাকবে।
যারা সিম্পল চাচ্ছেন বা হিজাব পরেন নিচে কাজ চান।
এই যে ওয়াও দেখেন, এটা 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 কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ আর সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা দেখেন। আর এরকম প্রত্যেকটা হাতে আমাদের কাজ করা থাকবে। আর এটা ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা অনেক সুন্দর, খুবই লাক্সারি ওড়না আর খুবই গর্জিয়াস হবে।
ওকে
যে দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। এই যে এরকম ওড়না কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়না এরকম কাজ করা থাকবে, গর্জিয়াস ওড়না থাকবে। আর সালোয়ারও কাজ করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, সালোয়ারও কাজ করা থাকবে।
ওকে
এই যে সালোয়ারের স্পেসটা দেখেন কত সুন্দর। আর আমাদের প্রত্যেকটা সালোয়ার ইনার দেওয়া থাকবে, কোনো সমস্যা হবে না।
ওকে
আর এটা কালার থাকতেছে তিনটা, সাইজ থাকতেছে চারটা।
ওকে, এটা হচ্ছে পার্পল কালার।
দেখেন এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। দেখেন যার যে কালার ভালো লাগে দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না কাজ করা থাকবে।
আরেকটা হচ্ছে
মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
পিচ কালার।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশনে জামা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারাই নেবেন দু তিন শট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের পাইকারি শপ তো আমরা সবসময় পাইকারি প্রাইসে দিয়ে থাকি। এই কালারটি দিয়ে আজকে ভিডিওটি শেষ করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, আর প্রাইসও থাকতেছে ছাব্বিশশো টাকা।
ওকে, এটা হালকা জাম টাইপ, ছাব্বিশশো টাকা।
প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবে না, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকি। আর আমাদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা new Nabarang fashion retail wholesale and online shop. আর আমাদের নাম্বার একটাই, এই নাম্বার সেভ দিলে আপনি ইমো চলে আসবে। আর আপনারা যদি সরাসরি এসে দেখে নিতেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে আপনার পঞ্চম তলায় চার বাই আটাত্তর দোকান নাম্বার, এই নাম্বারের দোকানে আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।